শুভ সকাল। আজকের লক্ষ্মী মায়ের দিন, বৃহস্পতিবার। দাদা ভাই পুজো দিচ্ছে, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার নিচের ঘরগুলোতে দাদাভাই যাবে, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দেবে। ঘর পুরো পরিষ্কার মোছা ধোয়া হয়ে গেছে। কালকে সারা কালকে রাত্রেবেলা ভিডিও ছেড়েছি, দেখবে তোমরা। প্রচণ্ড ঘরে বৃষ্টি, জল জমে গেছিলো, দু ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। ঘরময় সব এই জানলা থেকেও জল গড়ে গড়ে পড়েছে, আমি দেখিয়েছি। নিচে যাচ্ছে দাদাভাই, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিয়ে যাবে, দেবে। আর আমি মাকে দেখাবো, তোমাদের শ্যামা মাকে দেখে নাও, দিন ভালো যাবে। আমার মার কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ ফ্যান চলে, একটু পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট দিই, সারা রাত চলে। আমার মাই জানে, মিথ্যা না সত্যি কথা। আর যে ভক্তগুলো আসে মায়ের মন্দিরে তারা জানেন। দাদাভাই পুজো দিচ্ছি, আজকে তালের বড়া করেছি, মাকে তালের বড়া দিচ্ছি, অনেক তালের বড়া হচ্ছে। মাকে দেখে নাও, আমি যে অবস্থায় আছি, আমি মাথায় মেডিকেল শ্যাম্পু দিয়ে দাঁড়িয়ে আছি। আমার ছবিটাও দেখাবো, কেউ কিন্তু হাসবে না। আমি প্রত্যেকটা জিনিস শেয়ার করি, কেন তোমরা আমার খুব কাছের আপনজন হয়ে গেছো। এইভাবে আমাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। সৎ পথে আমি আছি, সৎ পথেই থাকবো, শুধু আশীর্বাদ করবে। আমি আমার ছবিটা একটু দেখাবো, আমি খুব খারাপ অবস্থায় আছি, দেখাবো। আর তালের বড়া হচ্ছে, দাদাভাই পুজো দিচ্ছে, ভোলা মহেশ্বর সবাইকে ভালো করে নিচে নামিয়ে ভালো করে পরিষ্কার করে টোরে দিয়ে তারপরে কিন্তু সমস্ত জিনিস দিয়ে মাখিয়ে, আজকে দুধ পাইনি, মাখিয়ে স্নান করিয়ে এখন পুজো দেওয়া হচ্ছে। আমি খুব খারাপ অবস্থায় আছি, মানে কি বলবো, মেডিকেল শ্যাম্পু মাথায় দিয়েছি, কেন মাটি মাথায় সবসময় মাটি দিত, মাথার চুলটা যত্ন নিতে পারছি না বলে মাথায় উকুন হচ্ছে। দাদাভাই নিচ থেকে সবকটা ঘর থেকে ঘুরে এলো। মাকে যেটুকু সামর্থ্য পেয়েছি আমি, মা বাবা সব দেবতা দেবীকে কিন্তু দিয়েছি। ছাদ বাগানে কিন্তু অনেক ফুল এখনও রয়েছে, ছাদ বাগান থেকে ফুল আনোনি, নিয়ে আসে চলো। আমি ঢুকবো মন্দিরে। ছাদ বাগানে আমার প্রত্যেক দিন ফুল ফুটছে, অনেক ফুল হচ্ছে। সকালবেলা পুজোটা দেখে নাও। ঘর পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে প্রত্যেকটা ঘর পরিষ্কার করা হয়েছে, পুরো চকচক করছে। এর জন্য আমি টাইমও পেয়ে উঠছি না খাবার দাবার। সারাদিন ফোন আসছে, সবার সাথে ফোনে আমি কথা বলছি। প্লিজ, আজকে বৃহস্পতিবার, ভাদ্র মাসের দু হাজার চব্বিশ সাল ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার, যাদের সাথে কথা হয়েছে সারাদিন, যাদের সাথে আরও কথা হবে, প্লিজ তোমরা কমেন্ট করবে, তোমরা জানাবে যে সত্যি আমি তোমাদের সাথে কথা বলে আজকে অনেক অনেক মিরাক্কেল সবার হয়ে গেছে। যাদেরকে বলে রেখেছি তারা সবাই কিন্তু আমাকে ফোন করে বলেছে, মা সত্যি তুমি মানে ভগবানের জায়গায় বসাতে চাই, কিন্তু আমি তাদেরকে বলেছি আমি কিন্তু ভগবান নই, তোমরা এইভাবে কথা বলবে না আমার সাথে, আমি ভগবান নই। যা কিছু পেয়েছি ভগবানের দান, যা কিছু শিখছি সব ভগবানের ইচ্ছাই হচ্ছে সব কিছু। আমি দেখাতে চাইছি তালের বড়াগুলো, দেখতে পাচ্ছ তালের বড়া, তালের বড়া ভক্তরা আসলে যারা যারা আসছে তাদেরকেও দেবো, আমরাও খাবো, ঠিক আছে। একটা মাকে এখন বসিয়ে দিয়েছি, আমার খুব খারাপ অবস্থা, মাথায় শ্যাম্পু দিয়ে রেখেছি। ঘরদোর সব পরিষ্কার করে একদম ইয়ে করে দিয়েছি। প্রথমেই বলি, সব সময় আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, আমার ঘরদোরগুলো কিন্তু নিজের ঘরগুলো কিন্তু অনেক কাজ আছে, এখনও কোনো কাজ ঠিকঠাক করতে পারিনি। আর আস্তে আস্তে সব করব, সব মাই মায়ের ইচ্ছাই হবে সব কিছু। এগুলো সব আমার অনেক কাজ আছে ঘরেগুলোতে, কারেন্ট ফারেন্ট সব বিচ্ছিরি হয়ে রয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে। এগুলো নিচের ঘর, কারেন্টগুলো লাগানোর জন্য আমার পয়সা হয়ে ওঠে না। আস্তে আস্তে মা বলেছে সব হবে, আমি ঠিক ঠিক হয়ে যাবে সব কিছু মা বলেন, তো সেই অপেক্ষায় আমি রয়েছি, মার আশায় রয়েছি। মন্দিরে এবার আবার এবার দেখাবো, প্রত্যেকটা ঘর কিন্তু আমার পরিষ্কার দেখতেই পাচ্ছ। দেখো প্রত্যেকটা ঘর কিন্তু এখনও জল শোকেনি।